নমস্কার বন্ধুরা, 1 ফেব্রুয়ারি থেকে নতুন চমক লক্ষ্মীর ভাণ্ডার রেশন নিয়ে। সরাসরি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সকলেই পাবেন 3000 টাকা করে। 3000 টাকা আসছে ফেব্রুয়ারি থেকেই। এবার রেশনে পাবেন ডবল রেশন। তো ফেব্রুয়ারিতে কি চমক আসছে নতুন করে, চলুন আমরা এক নজরে দেখে নেব। এই নিয়ে একটি বিরাট প্রতিবেদন প্রকাশিত করা হয়েছে, যেখানে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে 3000 টাকা করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দেওয়া হবে এবং রেশনে আসছে দারুণ চমক। চলুন আমরা এক নজরে দেখে নেব। দেখে নেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওটি মূলত দুইটি টপিকের উপর, লক্ষ্মীর ভাণ্ডার সঙ্গে রেশনের আপডেট। তো বন্ধুরা, প্রথমে আমরা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ডিসকাস করব, যেখানে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন ফেব্রুয়ারিতে লক্ষ্মীর ভাণ্ডারে ঢুকবে 3000 টাকা। দুর্দান্ত ঘোষণা, এভাবে আবেদন করুন। তো বন্ধুরা, এখানে জানানো হয়েছে এভাবে আবেদন করুন। তো কিভাবে আবেদন করতে হবে তবেই আপনাদেরকে 3000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দেওয়া হবে। চলুন আমরা দেখে নেব কি বলা হয়েছে। প্রথমেই লক্ষ্মী ভাণ্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। এবার নয়া ঘোষণা, 3000 টাকা করে মিলবে লক্ষ্মীর ভাণ্ডারে। রাজ্যের মহিলাদের সামনে ফেব্রুয়ারিতেই দারুণ সুযোগ। তো সামনেই কিন্তু ফেব্রুয়ারি মাস আসছে, দুই একদিনের মধ্যেই ফেব্রুয়ারি মাস শুরু হতে যাচ্ছে। আর ফেব্রুয়ারিতে কিন্তু দারুণ সুযোগ আসছে মহিলাদের জন্য, 3000 টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে। তো চলুন দেখে নেওয়া যাক। লক্ষ্মী ভাণ্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে 500 টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে, লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অনুদানের পরিমাণ বাড়িয়ে 1000 টাকা করেছেন মুখ্যমন্ত্রী। তারপর রাজ্য সরকারের সবকটি জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে বর্তমানে জনপ্রিয়তা নিরিখে প্রথম স্থানেই রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। সরকারের বেশ কিছু প্রকল্পের আওতায় উপভোক্তারা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে থাকে। লক্ষ্মীর ভাণ্ডার এমনি একটি প্রকল্প যেখানে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে শুরু করা হয়েছিল, যা অচিরেই জনপ্রিয়তার চূড়ায় ওঠে। পাশাপাশি বলা হয়েছে, এই প্রকল্পের মাসে 500 টাকা করে পেতেন জেনারেল কাস্টের মহিলারা, আর তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের জন্য 1000 টাকা করে দেওয়া হতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। তবে এই টাকার পরিমাণ সম্প্রতি 1000 থেকে বাড়িয়ে করা হয়েছে 1200 টাকা। আর যারা 500 টাকা করে পেতেন তারা পাচ্ছেন 1000 টাকা। আর এবার ফের এই প্রকল্পে মহিলাদের জন্য সুখবর দেওয়া হলো সরকারের তরফে। তো এবার কিন্তু আবারও মহিলাদের জন্য এই প্রকল্পে সুখবর দেওয়া হয়েছে। তো কীরকম সুখবর আপনারা তো বুঝতে পারছেন। চলুন কি জানানো হয়েছে।
আবারও শুরু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই ফের এই প্রকল্পের নতুন করে আবেদন জানানো যাবে। তো বন্ধুরা, ইতিমধ্যেই জানুয়ারি মাসে শুরু হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে। তো বন্ধুরা, এই আর্টিকেলে স্পষ্ট জানানো হয়েছে যে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে শুরু হবে। তো বন্ধুরা, তার আগেই কিন্তু শুরু করা হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প 24শে জানুয়ারি থেকে চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। এবার বলা হয়েছে, এর ওপর জানানো হয়েছে এবার 3 গুণ বাড়বে লক্ষ্মীর ভাণ্ডার, প্রতি মাসে অ্যাকাউন্টে ঢুকবে 3000 টাকা করে। তো বন্ধুরা, এবার কিন্তু 3 গুণ টাকা বাড়বে লক্ষ্মীর ভাণ্ডারে। দেখুন, এখানে বলা হয়েছে 25 থেকে 60 বছর বয়সী মহিলারা আবেদন করতে পারবেন, কোনো সরকারি কর্মচারী মহিলা আবেদন করতে পারবেন না। তবে ফেব্রুয়ারি থেকে কম নয়, 3000 টাকা করে পাবেন সকলে। একমাত্র আর্থিকভাবে পিছিয়ে পড়া মেয়েরাই পাবেন লক্ষ্মীর ভাণ্ডার। যাদের বাৎসরিক আয় 2.5 লক্ষ টাকার কম তারাই পাবেন এই প্রকল্পের টাকা। এই টাকা পেতে জমা দিতে হবে ইনকাম সার্টিফিকেট। বার্ষিক ইনকাম 2.5 লক্ষ টাকার ইনকাম সার্টিফিকেট জমা দিলেই মিলবে 3000 টাকা। তো বন্ধুরা, এই টাকাকে সত্যিই দেওয়া হবে? আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই আর্টিকেলে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে এভাবে আবেদন করতে হবে, জমা দিতে হবে ইনকাম সার্টিফিকেট, আর আপনাদের বার্ষিক ইনকাম 2.5 লক্ষ টাকার কম কিন্তু থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এবার লক্ষ্মীর ভাণ্ডারে 3000 টাকা করে পাবেন। তো এই নিয়ে কিন্তু সরকারের তরফে ঘোষণা করা হয়েছে কিনা সেটাও আপনাদের জানাচ্ছি। দেখুন, এখানে বলা হয়েছে এবার থেকে মাস চালানোর মতো টাকা দিচ্ছে তৃণমূল সরকার। দারুণ ঘোষণা করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এখনো পর্যন্ত এই টাকার কিন্তু কোনো রকম সরকারিভাবে ঘোষণা করা হয়নি। এই আর্টিকেলটি প্রকাশিত করা হয়েছে, আপনারা একবার অবশ্যই সার্চ করে দেখে নিতে পারেন। আর এবার আপনাদের সামনে আসছে ফেব্রুয়ারি মাস, আর ফেব্রুয়ারি মাসেই রাজ্য বাজেট পেশ করা হবে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের রাজ্যের অর্থমন্ত্রী, তিনি কিন্তু পেশ করবেন রাজ্য বাজেট। আর সেখানে এর আগে 2024 সালে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা যারা যারা 500 করে টাকা পাচ্ছিলেন তাদেরকে 1000 টাকা করে দেওয়া হয়, আর যারা 1000 টাকা পাচ্ছিলেন তারা কিন্তু 1200 টাকা করে পাচ্ছেন। তো এবারে কিন্তু আসছে নতুন রাজ্য বাজেট, আর সেখানে কিন্তু আবারও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির কিন্তু বিষয়ে ঘোড়থোড়ো কিন্তু আপডেট আসতে চলেছে। তো চলুন এবার আমরা দেখব আরেকটি আপডেট, যেখানে রেশনে কি চমক রয়েছে সেই সমস্ত বিষয়ে। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন 1 নম্বরে অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ AAY ration card. দেখতে পাচ্ছেন এই রেশন কার্ড আপনাদের ফ্যামিলিতে বা পরিবারে যদি থাকে তাহলে ফেব্রুয়ারি মাসে আপনাদের কীরকম রেশন দ্রব্য বা মাল দেওয়া হবে সেটা আপনাদের স্পষ্ট জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে খাদ্য সামগ্রী দেওয়া রয়েছে। প্রথমেই চাল পরিমাণ দেওয়া রয়েছে 21 কেজি করে পরিবার পিছু চাল কিন্তু দেওয়া হবে বিনামূল্যে। একটি কার্ড থাকলে যা মাল পাবেন, দুটি কার্ড থাকলে কিন্তু তা মাল পাবেন।
দেখতে পাচ্ছেন পুষ্টিযুক্ত আটা 13 কিলো 300 গ্রাম করে আপনাদের কিন্তু পরিবার পিছু আটা দেওয়া হবে। আটার পরিবর্তে যদি আপনাদের গম দেওয়া হয় সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন 14 কিলো করে আপনাদের কিন্তু পরিবার পিছু গম দেওয়া হবে, এটাও কিন্তু বিনামূল্যে দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন এদিকে চিনি, আপনাদের ফ্যামিলিতে যদি এই ক্যাটাগরির কার্ড থাকে তাহলে রেশনের কাছ থেকে 1 কেজি পরিবার পিছু কিন্তু চিনি পেয়ে যাবেন। তাহলে 13 টাকা 50 পয়সা পার কেজিতে আপনাদের কিনে নিতে হবে। নেক্সট যে কার্ডটি রয়েছে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন 2 নম্বর অগ্রাধিকার প্রাপ্ত PWH ration card. তো এখানে খাদ্য সামগ্রী দেখতেই পাচ্ছেন চাল 3 কেজি মাথা পিছু চাল দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন পুষ্টিযুক্ত আটা, যদি আপনাদের আটা দেওয়া হয় সেক্ষেত্রে 1 কেজি 900 গ্রাম করে আটা দেওয়া হবে। আটার পরিবর্তে যদি গম দেওয়া হয় সেক্ষেত্রে আপনাদের 2 কেজি করে কিন্তু মাথা পিছু গম দেওয়া হবে। তো এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের দেওয়া হবে, কোনোটাই কিন্তু কিনতে হবে না। তো তারপরে নেক্সট যেটা কার্ড রয়েছে দেখতে পাচ্ছেন এখানে 3 নম্বরে বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত SPWH ration card. এই রেশন কার্ড আপনাদের ফ্যামিলিতে থাকলে বা পরিবারে থাকলে দেখতে পাচ্ছেন প্রথমেই চাল দেখতে পাচ্ছেন সেম কিন্তু PWH এর মতোই 3 কেজি করে মাথা পিছু কিন্তু চাল দেওয়া হবে বিনামূল্যে। পুষ্টিযুক্ত আটা 1 কেজি 900 গ্রাম করে মাথা পিছু দেওয়া হবে, এটাও কিন্তু বিনামূল্যে। আর অথবা দিয়ে দেখতে পাচ্ছেন গম দেওয়া রয়েছে, 2 কেজি কিন্তু গম দেওয়া হবে আটার পরিবর্তে যদি গম দেওয়া হয়, তো এটাও কিন্তু বিনামূল্যে আপনাদের দেওয়া হবে। তো তারপরে নেক্সটে দেখতে পাচ্ছেন এখানে 4 নম্বরে দেখতে পাচ্ছেন RKSY1। দেখতে পাচ্ছেন এই রেশন কার্ড আপনাদের ফ্যামিলিতে থাকলে প্রথমে দেখতে পাচ্ছেন খাদ্য সামগ্রী, শুধুমাত্র এই রেশন কার্ডে চাল দেওয়া হবে, আদার্স অন্য কিছু চিনি বা আটা দেওয়া হবে না। দেখতে পাচ্ছেন পরিমাণ এই রেশন কার্ডে মাথা পিছু একটি কার্ডে 5 কেজি করে চাল কিন্তু দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। তারপরে দেখতে পাচ্ছেন 5 নম্বরে RKSY2 ration card, এটাও কিন্তু রাজ্য সরকারের রেশন কার্ড। এখানে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে খাদ্য সামগ্রী এখানে শুধুমাত্র চাল দেওয়া হবে, অন্যান্য জিনিস দেওয়া হবে না। এই কার্ডেও কিন্তু সেম বিষয় দেখতে পাচ্ছেন শুধুমাত্র চাল দেওয়া হবে 2 কিলো করে মাথা পিছু, এটাও কিন্তু বিনামূল্যে দেওয়া হবে। তো বন্ধুরা, আগে যেরকম করে আপনার রেশন পেয়ে আসছেন সেরকমই রেশন পাবেন, কোনো বাড়তি রেশন ডবল রেশন পাবেন না।